12ই মে দেবকী কর্মকারের নিবেদিত নাচে ভোলানাথ মিউজিক ভিডিও লঞ্চের পর বেলঘরিয়ার ফিটনেস অ্যাডিকশন জিমে সরাসরি একান্তে সাংবাদিকদের মুখোমুখি হলেন সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার। তিনি জানালেন তার সঙ্গীত শিল্পী হওয়ার জার্নি কিভাবে ছোট থেকে কঠিন অধ্যবসায়ের মধ্যে দিয়ে তিনি আজ নিজেকে সঙ্গীত শিল্পী হিসাবে গড়ে তুলেছেন। নাচে ভোলানাথ তার প্রথম মিউজিক ভিডিও হলেও দর্শকদের কাছ থেকে খুবই ইতিবাচক সাড়া পান শিল্পী। তিনি আরও জানান, দর্শকেরা তার গান নিয়ে খুবই সন্তুষ্ট এবং তার পরবর্তী কাজ নিয়ে উৎসাহীও বটে। শিল্পী দেবকী কর্মকার জানান, খুব শীঘ্রই তার পরবর্তী মিউজিক ভিডিও আসতে চলেছে দর্শকদের কাছে, যা নিয়ে দর্শকদের মধ্যে উৎসাহের দানা বাঁধছে।
ভোলে বোম তারি দয়া তারি দান, ভোলে বোম ভোলে বোম তারি দয়া তারি দান। বাম ভোলে সব ভুলে মারো টান চিলম তুলে, বাম ভোলে সব ভুলে মিশে যাও সুখের ভিড়ে।
সম্পর্কে বলতে গেলে এটা নাচে ভোলেনাথ নিয়ে অনেক দিনের জার্নি। আর মিউজিক কেরিয়ারের কথা যদি বলো তাহলে 3 বছর বয়স থেকে আমি গানের সঙ্গে যুক্ত। আর গানের পিছনে আমার মা বাবার অবদান অনেক। বিয়ের পর আমার হাজবেন্ড খুব সাপোর্টিভ, তার জন্য আজকে এই গান নতুন দর্শকদের জন্য।
মানে জার্নিটা কিভাবে শুরু হলো?
জার্নি শুরু হলো অ্যাকচুয়ালি মার খুব ইচ্ছে ছিল গান নিয়ে এগোনোর, তো বিভিন্ন সমস্যার জন্য সে করে উঠতে পারেনি, তো তার সেই ইচ্ছেটা সে আমার মধ্যে দিয়ে করানোর চেষ্টা করেছে।
মানে
আর এই পুরো মেকিং এ মানে কিরকম কি মানে কিভাবে সবাই একসাথে মিলে করলে সেটা যদি একটু কিছু বলতে।
ব্যাপারটা হলো অনেক দিন ধরেই ভাবছিলাম যে দর্শকের জন্য একটা নতুন কিছু নিয়ে আসবো। তো প্রথম ফার্স্ট প্ল্যানিংটা আমার হাজব্যান্ডের যে ভোলে বাবাকে নিয়ে যদি কিছু একটা করা যায়, তো সেই সূত্রে সোহমকে ফোন করা, সোহম রয় কর্মকারকে। তো ফোন করে বলা যে ভোলে বাবা নিয়ে যদি একটা গান লেখো যেটা মোটামুটি সবাই কানেক্ট করতে পারবে গানটার সঙ্গে। তো ও একটু টাইম নেয়, গানটা লিখে আমাকে পাঠায়। গানটি পড়ে খুব ভালো লেগেছিল। তো তারপরে ওর এটা আমার প্রথম মিউজিক, খুব ভালো, ফিডব্যাকও খুব ভালো,
এটা কি তোমার প্রথম মিউজিক অ্যালবাম? কেমন এক্সপিরিয়েন্স? মানে কেমন মানুষের থেকে ফিডব্যাক পাচ্ছ আজকে?
খুব ভালো। বিভিন্ন অনেকে আজকে দেখলাম যে আমার পেজ ফলো করলে আপনারা দেখতে পারবেন যে অনেকে রিলসও করছে। আর অনেকের সবার জন্য আমার যারা দর্শক বন্ধুরা আছেন সবার জন্য একটা কথা, সেটা হলো প্রত্যেক মাসে আমি আমার পেজ থেকে লাইভ করে তিনজনকে পুরস্কার দেব। সেটা পুরস্কারটা দেব আমার এই গানে যারা বেস্ট রিলস করবে তাদের তিনজনকে আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভ করে তাদেরকে পুরস্কৃত করব।
আচ্ছা, আর এই যে আমিও নাচে ভোলানাথ গানটা যখন শুনছি বারবার আমারও নিজে শুনতে ইচ্ছা করছে বা গুনগুন করছি, এই যে রিদম একটা অন্যরকম আর কি করলে, মানে কিরকম জনগণদের ভাবনাটা মানে কোত্থেকে আসে?
মানে ভাবনাটা কেন করে এলো?
ভাবনাটা প্রথম থেকে অ্যাকচুয়ালি রিদিমটা, সুরটা যেহেতু আমি আর সোহম মিলে করেছি, করে সৈকতের কাছে যাওয়া, তো সৈকত বললো এটা এই গানটার মধ্যে যদি একটু গাজনের ফিল দেওয়া যায়, একটু চড়কের ফিল দেওয়া যায়, তাহলে কি রিদিমটা মানুষকে আরও কানেক্ট করবে। ভোলে বাবা তো আছেই, ভোলে বাবা তো মানুষের অন্তরে আছেনই, তো সঙ্গে রিদিমটাও যদি অন্তরে কানেক্ট করানো যায়, তো সেই ভেবেই নাচে ভোলেনাথ।
গানের তালিম কি ছোটবেলা থেকেই?
একদম 3 বছর বয়স থেকে আমি গানের সঙ্গে যুক্ত।
আগামীতে মানুষ আর কি তোমার দেখতে পাবে? নতুন কোনো মিউজিক অ্যালবাম আসতে চলেছে কি?
একদম সামনেই আসতে চলেছে আরও নতুন কিছু, তো তার জন্য সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসা অবশ্যই চাই।
তোমার নামটা?
আমার নাম দেবকী কর্মকার।
Thank you. নাচে ভোলানাথের মিউজিক অ্যালবাম কদিন আগে রিলিজ হয়ে গেল, কেমন লাগলো দেখে?
খুবই ভালো লেগেছে, আমি দেখলাম, খুবই ভালো লাগলো। গানটা খুবই সুন্দর আর অপূর্বভাবে মিউজিকটা পুরো খুবই সুন্দর হয়েছে। আর ইয়ে বলতে গেলে ভিডিওটাও খুব সুন্দর করেছে, পুরো সাজানো গোছানো, খুবই ভালো লাগলো।
আর গানটা কেমন লাগলো? কোরিওগ্রাফি এবং গানের গলাটা?
অসাধারণ, অসাধারণ গান। আর দেবকী ম্যামের গানটা আমি প্রায় এমনি ওনার ফলো করি প্রায়, আর খুবই ভালো গান গায় আর খুবই ভালো, দারুণ, অসাধারণ। আর সেখানে শিবের অভিনয়টাও খুব সুন্দর হয়েছে, প্লাস ওনার ডান্স খুবই ভালো নেচেছেন।
তোমার নাম আর পরিচয়?
আমার নাম তারকনাথ বিষয়ী, আমাকে সবাই রাজু বলে জানে। আমি এই ফিটনেস অ্যাডিকশান বেলঘরিয়া 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে বাজার কলকাতার উপরে, এটা নতুন হয়েছে, আমি সেখানকার ফ্লোর ম্যানেজার।
ও, thank you.
খুবই ভালো হয়েছে। ইনি এই গানের যে সিঙ্গার দেবকীদি, এনার অনেক গানই আমি শুনেছি এবং এনার কণ্ঠস্বর খুবই ভালো। এনার ফেসবুকে যে পেজটা আছে, এটা আমি বলবো সবাইকে ফলো করতে, আমি নিজেও ফলো করি। বাকি অনেক গানই আমার ভালো লাগে। এই গানটায় যে ভোলানাথের যে অভিনয় করেছে সেটা খুব ভালো লেগেছে। আর ওভারঅল বলবো কোরিওগ্রাফার বা ওভারঅল যে টিম, তাদের কাজটা খুবই ভালো। আগামী দিনে তারা আরও বেটার করবে এটা আশা করি। কারণ লোকে যাতে আরও বেশি মোটিভেট হবে, কারণ জিমের সাথে একটা ভোলানাথ মানে তাণ্ডবের একটা আমাদের সাথে মানে পাওয়ার যেটা যুক্ত রয়েছে, সেটার জন্য লোকে তো অনেক বেটার করবেই।
কোথায় আর কি জিম করো তুমি?
হ্যাঁ, আমি ফিটনেস অ্যাডিকশান বেলঘরিয়া, যেটা আমাদের বেলঘরিয়া যে 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে এসে বাজার কলকাতার উপরে জিমটা রয়েছে, সেখানকার আমি পার্সোনাল ট্রেনার।
আমার নাম বিশ্বনাথ দাস। আর এনার এই গানের যে সিঙ্গার, তিনিও এখানে প্র্যাকটিস করতে আসেন এবং এর ফিটনেস লেভেল আস্তে আস্তে আরও ইমপ্রুভ হবে।
ডুমুর তালে মগ্ন হয়ে নাচে ভোলানাথ, ডুমুর তালে মগ্ন হয়ে নাচে ভোলানাথ, ডুমুর তালে মগ্ন হয়ে নাচে ভোলানাথ।